গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। আর সকালবেলা দোকান থেকেই ব্লগটি শুরু করলাম। আর আজকে আমাদের রান্নাবান্না ছিল মুসুর ডালের বড়া আর ট্যাংরা মাছের ঝাল, সবার জন্য বাড়া ছিল দুপুরে রাতে সব কিছু। তো আজকের খাওয়া দাওয়া আমাদের এটাই। তোমাদের কি ছিল কমেন্ট করে কিন্তু জানিও। শ্রুতিরাজ এখন খাওয়া দাওয়া সেরে ওর বাবার সাথে যাচ্ছে একটু স্যালনে, কারণ হচ্ছে ওর চুল তো কাটা হয়েছে, তো একটু স্টাইল করতে যাবে। ওর বাবা ওকে স্টাইল করিয়ে আনবে বলে। তো চলো দেখা যাক কেমন স্টাইল করিয়ে আনে। সন্ধেবেলা ওকে রেডি করিয়ে দিয়েছি, কেন আজকে তরুণদুয়ার ক্লাবে program ছিল, আর আমিও রেডি, সাথে আমাদের বন্ধু কাকিমা আমাদের সাথে যাচ্ছে, সবাই মিলে এখন প্রোগ্রামে যাব। ওর ম্যামকে দেখতেই পাচ্ছ তোমরা, সবার সাথে ফটোশ্যুট করার জন্য লাইন করাচ্ছিল। আর তরুণ দলের ঠাকুর প্রতিবারই ভালো হয়, এবারও খুবই সুন্দর হয়েছে। মায়ের মুখ দেখে মুগ্ধ হয়ে গেলাম। আর ভেতরের অ্যাম্বিয়েন্সটাও খুবই সুন্দর ছিল, ডেকোরেশন খুবই সুন্দর, লাইট টাইট দিয়ে দারুণ লাগছিল প্যানেলের ভেতরে। আর এই যে শ্রুতিরাজের ম্যাম সবার সাথে ফটোশ্যুট করছিল। তারপরে সবাই ওয়েট করছিল প্রোগ্রামের জন্য।
এটিতে ধরো হিমের পথ লেগেছে হাওয়ার পরে। সকালবেলায় গাছের শিরের কাছে আমলকি বন কাঁপে জানুকা বুক করে দুরু দুরু পেয়েছে খবর পাতা কত সামা হয়েছে শুরু চুলা কুড়ি ভোরে লগর ফুটিল মালা মালতী লতায় নিয়ে যায় মৌমাতে দুই বেলা।
গগনে গগনে বরষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা। দিঘি ভরা জল করে ঢল ঢল, নানা ফুল ধারে ধারে, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে, হাওয়া দোলা দেয় তারে।
যেদিকে তাকাই সোনার আলোয় দেখি যে চুরির ছবি, পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি। পুজো আসে গাছে গাছে বাংলার অঙ্গে, পুজো আসে পথ চিনে শিউলির গন্ধে। তাস ফুল সাদা ফুল নাড়েছে তো বাতাসে, ভরা তল ঢল ঢল শিশিরের বিলাসে। ধান শীষ নিষ্পিস করে ফুল ফোটাতে, দুই ফুল দুল দুল নুয়ে পড়া বতাতে। শালুকের গরবে ছায়া জল আয়নায় গোমরায় গোমরায়।
আদরের বায়নায় কচু পাতা নাড়ে মাথা বাতাসের দোলাতে, আশ্বিনে অঙ্গনে মাঠে রং খেলাতে।
বর্ষা করে যাব যাব, শীত এখনো দূর, এরই মধ্যে মিঠে কিন্তু হয়েছে রোদ্দুর।
মেঘগুলো সব দূর আকাশে, পারছে না ঠিক বুঝতে, ঝরবে নাকি যাবে উড়ে অন্য কোথাও খুঁজতে। থেকে থেকে তাই কি শুনি বুক কাঁপানো ডাক, হাঁকটা যতই হোক না জবর, মধ্যে ফাঁকের ফাঁক।
আকাশ বাতাস ছাড়লো না আজ শুনে কোন বনে, চির নতুন হয়েও আছি রেখার আগমনে। সাদা মেঘ উদ্বেগ থেকে ছুটি ছোটাতে, নীল আকাশে ব্যস্ত সে পাত তারি গোটাতে, উন্মন কাঞ্চন আলো এসে ছাপ দেয়, বৃষ্টি সে ফুলে এসে লজ্জায় মাপ চায়।
আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজিল, পূজার সময় এলো কাছে। মধু বিধু দুই ভাই ছোটাছুটি করে তাই, আনন্দে দুহাত তুলি নাচে। পিতা বসেছিল দাঁড়ে, দুজনে।
এই ভিডিওটি ছিল পরের দিনের সকালবেলা। স্কুলে ছিল ওদের শারদ উৎসব। ওদের কালকে কিন্তু রেজাল্টও দিয়েছে, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। রেজাল্ট কিন্তু এবার খুব ভালো করেছে, ফুল মার্কস পেয়েছে, তোমাদের সবার আশীর্বাদে ফুল মার্কসই পেয়েছে। তো ওকে সাজাতে বলছিল gonesh, তো আমি gonesh সাজাচ্ছিলাম। ফাইনাল লুকটা তোমরা দেখো। আর গণেশের শ্যুটটা অবশ্য এত গরম তো স্কুলে গিয়ে লাগাবো, তোমাদের সাথে ফটো শেয়ার করে দেবো, তোমরা দেখতেই পাবে। এই দেখো স্কুলের ভেতরে ঢুকে গেছি। তো শিবও আমাদের রেডি, বাকিরাও ওখানে পুরোহিত, লক্ষ্মী, gonesh, ভেতরে দুর্গা, সবাই রেডি হচ্ছিল। আর স্কুলের সেই ছোট্ট মূর্তিটি স্থাপন করা হয়েছে, বাচ্চাদের সাথে একটু program করবে বলে। স্কুলের সামনে ছিল বেসারি club আমাদের, তো সেখানে গিয়ে বাচ্চাদের সাথে আমরা ফটোশ্যুট করলো। আর স্কুল তো আজকেই বন্ধ হয়ে যাচ্ছে, আবার খুলবে হচ্ছে কালী পুজোর পরে। তো সবাই মিলে খুব মজা করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও।